রাজ্যে দুর্ঘটনা থেমে নেই, প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে রাজ্যে। আবারও ধলাবিল সিএমও অফিসের সামনে ই রিকশার দুর্ঘটনা, টমটমের দুর্ঘটনায় নিহত একজন শিক্ষিকা। টমটম দুর্ঘটনায় নিহত হয়েছেন এক শিক্ষিকা। ঘটনা আজ সকালে খোয়াই থানার অন্তর্গত ধলাবিল সিএমও অফিসের সামনে। নিহত শিক্ষিকার নাম আরতি দাস, বয়স উনষাট বছর, বাড়ি মহাদেব টিলা এলাকায়। ঘটনায় জানা গেছে, খোয়াই সোনাতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের শিক্ষিকা আরতি দাস স্কুল থেকে সিএমও অফিসে যায় স্কুলের কাছে। সিএমও অফিস থেকে কাজ সেরে টমটমে করে বাড়ির দিকে আসছিল। টমটমের পেছনে সজোরে একটি বাইক এসে ধাক্কা দেয়, আর ধাক্কা দিতেই টমটম থেকে ছিটকে পড়ে রক্তাক্ত হন এই শিক্ষিকা। সঙ্গে সঙ্গে স্থানীয়রা খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
উম, আজকে সকাল আনুমানিক এগারোটা নাগাদ বা একটু পরে হবে, আহ, আমাদের মহাদেব টিলা আরতি দাস, যিনি একজন শিক্ষিকা, ওনার স্বামীর নাম সুশীল দাস, আমাদের মহাদেবটিলা বাজারের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। উনি ওনার স্কুল সেরে সম্ভবত অফিসের কাজে ফ্লেক্স আনার জন্য দোলাবিলের দিকে যাচ্ছিলেন। সেই সময় উনি সম্ভবত একটা টমটমের মধ্যে বসে ছিলেন। তো <clears throat> Dholabil হাইওয়ের মধ্যে সম্ভবত একটা বাইক এসে টমটমে বাড়ি দিয়ে বাড়ি দেওয়ার পরে উনি টমটম থেকে ছিটকে পড়ে যান, পরে গিয়ে সেখানে রক্তাক্ত হন। আহ, তারপর সেখান থেকে খোয়াই আমাদের জেলা হাসপাতালে আনা হয়। আনা হওয়ার পরে ওনাকে মৃত।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বাইকের ধাক্কায় নিহত এক আরোহী শিক্ষিকা, পথের বলি হলেন একজন। সজোরে ধাক্কা দেওয়ার ফলে কিন্তু এই শিক্ষিকার মৃত্যু হয়েছে। তবে এই বাইক চালক যদি তার গতি স্বাভাবিক রাখত, তবে হয়তোবা আজ অঝরে প্রাণ যেত না এই শিক্ষিকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।